হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা কালেকশন দেখবো, এই যে দেখেন কত সুন্দর মসলিনের মধ্যে কাজ করা কালেকশন, ঠিক আছে? অল ওভার চিকেন কারি করা, একদম ভরাট কাজ করা।
একদমই নতুন আসছে, টিস্যুর মধ্যে অনেকেই কাজ করা ভালো মানের কালেকশন দেখতে চেয়েছেন, আজকে আমরা সেটাই দেখাবো সার্থ ছোঁয়া থেকে।
জি,
দেখেন এগুলো কিন্তু সবসময় ভাইয়ারা নিয়ে আসে না, ঈদের সামনে তো এগুলো লাগবেই, কারণ ঈদে কিন্তু সবাই একটু গর্জিয়াস কালেকশন চায়। এটা কিন্তু খুবই সুন্দর এবং পুরাটা এটা সুতার কাজ করা, কোনো প্রিন্ট না। ভাই একটু ধরবেন, নিচের দিকে আমরা দেখবো এটা গাউন টাউন করলে কেমন লাগবে, আমরা জাস্ট একটু দেখে নিব। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
এগুলো তো গাউনেরই কাপড়, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে আপনি দেখেন যখন আমরা এগুলো লেহেঙ্গা কিংবা গাউন বানানোর জন্য এরকম করে কুচি দিয়ে ড্রেসআপটা তৈরি করবো, জাস্ট লুকটা দেখেন এরকম একটা লুক চলে আসবে, ঠিক আছে?
দেখেন খুবই সুন্দর, তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এটা আবারও বলি, কোনো প্রিন্ট না, সুতার কাজ করা, ভালো কোয়ালিটি যেটা সেটা। এটা বহর কেমন থাকবে ভাইয়া এগুলোর?
সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত।
আচ্ছা সাড়ে তিন হাত।
আর সাতশো ছোঁয়াতে এই কালেকশন, এই কালেকশনগুলো সাতশো ছোঁয়াতে পাবেন, এছাড়া অন্য কোনো জায়গায় পাবেন না।
এই সাইড থেকেই দেখে শেষ করে দিতেন। এই যে সাদার মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে সুতায় কাজ করা, একদম পিটানো কাজ করা, পুরাটা জুড়ে অল ওভার, সাড়ে তিন হাত বহর।
এই দেখেন কত ইউনিক। জি, সাড়ে তিন হাত বহর। এটা যদি আপনি কুচি করেন লেহেঙ্গা, গাউন, শাড়ি, যা ইচ্ছা, গারারা সারারা সুন্দর লাগবে।
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
দেন লুকটা দেন কত ইউনিক।
যেটা দেখছেন সেটাই পাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো ভাইয়া সবগুলোর বহরে কি এটা থাকবে?
সেম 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 সাড়ে তিন হাত বহর,
সেম বহর। আচ্ছা সাড়ে তিন হাত বহর, সবগুলোর বহরই কিন্তু সাড়ে তিন হাত। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কারণ এগুলো বেশি নাই, অল্প অল্প করে আছে, ঠিক আছে?
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন,
এই দেখেন, এগুলো আমরা সব খুচরা কাস্টমারের জন্য নিয়ে আসছি। যারা খুচরা কিনতে চান তারা দ্রুত অর্ডার করুন। এগুলো চারশো পাঁচশো টাকা গজ অন্য অন্য শপে বিক্রি হচ্ছে।
আজকে এটা গজ কত করে দিবেন?
আপু আমাদের এখানে থাকবে আজকের দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
আচ্ছা অনলি তিনশো পঞ্চাশ টাকা পার গজে আজকে এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
তাও এটা দাম করলে একদম, এখানে কোনো দাম দর করলে কোনো হবে না। আর যাই দাম দর করে কিনতে চাচ্ছেন তাই লক দিবেন না, ঠিক আছে? আগে বলে দিলাম, ঠিক আছে?
অনেক সুন্দর।
তাই দরদাম করে কিনবেন, তাই লক দেওয়ার দরকার নেই। দেখেন কত ইউনিক, সাড়ে তিন হাত বহর, এক গজের দাম পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি।
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন কম দামে সেরা মানের কালেকশন, সবগুলোই খুবই ইউনিক
কাজগুলো দেখেন কত ইউনিক কাজগুলো পেয়ে যাচ্ছেন, একদম সুতি সুতার কাজ আপু, এগুলো কোনো পলিস্টার সুতার কাজ নাই, ঠিক আছে?
কাজ।
যেগুলো সিনথেটিক সুতার কাজ সেগুলোর দাম কম, আর এগুলো একদম কটন সুতার কাজ করা, পিটা কাজ করা, ঠিক আছে?
ঠিক আছে, যার যেটা ভালো লাগবে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার
এই যে একটা কালেকশন দেখেন, কালার ডিজাইন সব আপডেট,
আপডেট। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
একদম দুই পাশে কাটও করে পার করা আছে। যদি শাড়ি করতে চান জাস্ট ওয়াও একটা লুক চলে আসবে, ঠিক আছে?
কাটার করা পার করা সবই করতে পারবেন, জি যেটা ইচ্ছা সবই করতে পারবেন।
শাড়ি গাউন যা ইচ্ছা। এই যে একটা কালেকশন,
এটা দেখেন কত সুন্দর, দাম থাকছে মাত্র মাত্র, এই যেটা হচ্ছে সিধা, মাত্র তিনশো পঞ্চাশ।
দেখছেন লুকটা? এটা গুলো আমরা উল্টে দিক ধরছি, এই যে সেটা এটা আপনার একদম টোপা টোপা ফুল, ফুলের কুলিগুলো দেখেন আপু, হ্যাঁ অ্যাপ্লিকের মতো করা, এই যে উঠবে বসবে অ্যাপ্লিকের মতো, ঠিক আছে?
ভাইয়া সবই কি তিনশো পঞ্চাশ? অ্যাবলিক টাইপ করা আছে,
তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
উঠবে না, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা।
আর একটা হবে এই যে এটা দেখেন, অফ কালারের সঙ্গে অরেঞ্জ কালারের সূর্যমুখী ফুল দেওয়া।
এত সুন্দর ফুল সাড়ে তিন হাত বহর কিন্তু দেখেন, বহরটা কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন।
জি, মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাবেন। শাড়ি গাউন যাই যেটা ইচ্ছা বানাতে পারবেন,
যেটা আপনাদের ভাল লাগবে এখান থেকে আপনারা নিতে পারেন। এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা সার্থ ছোঁয়া থেকে এবং ফিক্সড প্রাইস এটা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এর পাশাপাশি আপনারা ভাইয়াদের এখানে সুতি থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনারা নিতে পারেন ভাইয়াদের কাছ থেকে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে, এই যে একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, দেখেন দুইটা কালেকশন আছে।
আর দুইটা কালেকশন আছে, এটা ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এই যে এটা হোয়াইট।
অনলি তিনশো পঞ্চাশ টাকা পার গজ থাকবে একদম, এটা একদম ফিক্সড প্রাইস।
এক তিনশো পঞ্চাশ টাকা একদম, সাড়ে তিন হাত বড়।
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।